জন্য যেতে বাধ্য হই। আর একটু পাঁচ মিনিট লেট হলো, যাই হোক চলে আসলাম। তাও সাড়ে দশটা আসার টাইম ছিল। খাওয়া দাওয়া করে উঠলাম। প্রত্যেক দিনই খাওয়ার টেবিলে তোমাদের সাথে কথা বলি, ভাবলাম আজকে একটু খাওয়া দাওয়া কমপ্লিট করে চলে আসি, কারণ খেতে খেতে কথা বলাটাও একটা কেমন লাগে। খাওয়াটা হচ্ছে নিজেদের উপরে, যেহেতু নিজের একটা তৃপ্তি করে খাওয়াটা যাকে বলে। যাই হোক, সময়ের অভাব থাকে আমার একটু, তার জন্যে দুঃখিত আমি, আর তার জন্যেই খাওয়া দাওয়া কমপ্লিট করে চলে আসলাম। তোমরা একটু ঝটপট যুক্ত হও, ঝটপট একটু কমেন্ট করো, সবাই একটু ঝটপট কমেন্ট করো। আচ্ছা, আমার কথা শোনা যাচ্ছে কিনা একটুখানি কমেন্টে জানাও। কমেন্টই আসছে না, সবাই একটু ঝটপট কমেন্ট করো। আচ্ছা, আমার কমেন্ট, আমার কথা কি শোনা যাচ্ছে একটুখানি জানাও। সবাই একটু কমেন্ট করো, সবাই একটু তাড়াতাড়ি যুক্ত হয়ে যাও। আমার কমেন্ট শোনা যাচ্ছে কিনা একটুখানি জানাও। আমার কথা, সরি কমেন্ট বলছি, আমার কথা শোনা যাচ্ছে কিনা একটুখানি জানাও। সবার ডিনার কমপ্লিট কিনা জানাও।
হাই হ্যালো, সবাই একটু ঝটপট যুক্ত হয়ে যাও। সবাই একটু ঝটপট যুক্ত হয়ে যাও। সবাই একটু ঝটপট যুক্ত হয়ে যাও। সবাই একটু ঝটপট যুক্ত হয়ে যাও।